পাট বাংলাদেশের কৃষি পণ্যের ভিতরে একটা অন্যতম পণ্য। পাকিস্তান তার আগে ব্রিটিশ পিরিয়ড থেকেই পাটে বাংলাদেশ এই ভূখণ্ড ছিল সর্বোত্তম চাষাবাদের জায়গা। পাট ছিল পূর্ব পাকিস্তানের অর্থনৈতিক রপ্তানির একমাত্র দ্রব্য, যা মিলিয়ন মিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রা আয় করে এই দেশে নিয়ে আসত। সেই সোনালী অতীত এখন দুর্দশায় বর্তমান। এর কারণ 1984 দশকে প্রথম পাটের বাজার বাংলাদেশে বেশি হয়, সরি 1980-র দশকে, 84 থেকে 90 পর্যন্ত। ওই সময় এই পাটের অবৈধ ব্যবসায়ী যারা আটা, ময়দা, বালুর গুঁড়া, ইট পাটকেল দিয়ে বিদেশি সেই পাট রপ্তানি কর বাংলাদেশের মার্কেট পাটের বাজার একেবারে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে ভারতের মাধ্যমে কিছু পাট রপ্তানি করে বাজারটা ঠিক রাখার চেষ্টা করতে হয়েছিল, কিন্তু আবার সেই ভারতের পাটের বাজারকে নিয়ন্ত্রণ করার জন্য পাটের রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে। পাটের এই দুর্দশা কেন আমরা জানি না, যারা শাসনকর্তা আছেন তারাই জানেন, আমরা তো অবহেলিত।